গাড়িটি বিক্রি হয়ে গেল 1,60,000 টাকায়। নতুন ব্যাটারি, নতুন চার্জার দিয়ে সম্পূর্ণ কমপ্লিট গাড়ি। যারা এইভাবে গাড়ি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরান ব্যাটারি দিয়েও নিতে পারবেন, পুরান নতুন মাল মিক্সার করে বানায়ও নিতে পারবেন, নতুন মাল দিয়েও নিতে পারবেন। যাদের যেরকম বাজেট সেভাবেই নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি। নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো বাটন দিয়ে রাখবেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ নগরপাড়া কাঠবাগানের সাথে শাপলা অটো হাউস। গাড়িটি বানানোর সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো নেক্সট টাইমে গাড়ি বানাইলে ভিডিও পাবেন অবশ্যই।